পিটার ছোটবেলা থেকেই গরিব। সমাজ তাকে শুধু ছোট করে দেখেছে, কারণ তার গায়ে ধুলো, পকেটে নেই কোনো টাকা। কিন্তু পিটারের স্বপ্ন একদিন সে বড়লোক হবে, আর একদিন সেই জেদি তাকে নিয়ে যায় এমন এক স্থানে যেখানে স্বপ্ন আর বাস্তবতার মাঝে হারিয়ে যায় তার হৃদয়। একদিকে এক রহস্যময় চরিত্র যে তার তিনটা ইচ্ছা পূরণ করতে পারে, আর অন্যদিকে এক দুষ্টু জাদুকর যে বিনিময়ে চায় তার মানবিক হৃদয়। প্রথমে পিটার ভাবে সে জিতে গেছে, টাকা, সম্মান, ক্ষমতা সবই তার হাতের মুঠোয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যেটা সে হারিয়েছে তা কোনো ধন সম্পদ দিয়েও ফিরে পাওয়া যায় না। এমন এক মানবিক টুইস্ট যা শুধু পিটারের নয়, আপনার হৃদয়েও আঘাত করবে। আজ আমরা এক্সপ্লেইন করব the cold heart, যার রূপকথার মোড়কে লুকিয়ে আছে জীবনের নির্মম বাস্তবতা। আমাদের আজকের গল্পটা শুরু হয় জার্মানির এক ছোট্ট গ্রামে। গাছপালায় ঘেরা সেই গ্রামে পিটার নামের এক ছেলে তার মার সাথে বাস করে। ওরা খুবই গরিব, কিন্তু মা ও ছেলের সম্পর্কটা অনেক চমৎকার। পিটারের বাবা অনেক আগেই মারা গেছে, তাই সংসারের সব দায়িত্ব এখন পিটারের কাঁধে। পিটার জঙ্গলের কাঠ থেকে কয়লা তৈরি করে আর সেগুলো পাশের গ্রামের এক কাচের ফ্যাক্টরিতে বিক্রি করে। এরকম একটা ফ্যাক্টরির মালিক হবার স্বপ্ন পিটারের বহুদিনের, কিন্তু এই ফ্যাক্টরির ম্যানেজার মাইকেল অত্যন্ত লোভী এবং অহংকারী। সে পিটারের কয়লার সঠিক দাম কখনোই তাকে দেয় না। একদিন পিটার সেই ফ্যাক্টরিতে ভুল করে একটি কাচের পুতুল ভেঙে ফেলে, আর মাইকেল সেই অজুহাতে তার কয়লার দাম আরও কমিয়ে দেয়। হতাশ পিটার ফেলে দেওয়া সেই কাচের পুতুলটি নিয়ে বাড়ি ফিরে আসে এবং সব কথা তার মাকে খুলে বলে। কিন্তু পুতুলটি হাতে নিতেই পিটারের অশ্রুসিক্ত মা স্মিত হেসে ওঠেন এবং বলেন, পুতুলটা হচ্ছে জাদুকর গ্লাসম্যানের। যে ভাগ্যবান শিশুরা রবিবারে জন্মগ্রহণ করে, গ্লাসম্যান তাদের মনের তিনটি ইচ্ছে পূরণ করেন। পিটার কথাগুলো বিশ্বাস করতে চায় না এবং বলে, আমাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না মা। ঠিক তখনই বাইরে থেকে লোকজনের কোলাহল ভেসে আসে। আজ রাতে তাদের গ্রামের একটি অনুষ্ঠান আছে। আমি বলছি তুই অনুষ্ঠান থেকে ঘুরে আয়। পিটার তার পুরনো পোশাক পরেই অনুষ্ঠানে চলে আসে। সেখানে গুস্তাব ও এলিজাবেথের বাবা বসে জুয়া খেলছিল। তাদের সাথে গুস্তাবও ছিল। অর্থের এই ধরনের বিলাসিতা পিটারকে যেন মন্ত্রমুগ্ধের মতো আটকে ফেলে। কিন্তু যখন সে বুঝতে পারে, সে সেখান থেকে সরে যায়। ঠিক তখনই এলিজাবেথ সেখানে চলে আসে। সে সবার জন্য উপহার নিয়ে এসেছিল। পিটার মনে মনে অনেকদিন ধরেই তাকে ভালোবাসে, কিন্তু নিজের গরিব অবস্থার কারণে সে কোনোদিন তাকে কিছু বলার সাহস করেনি। এই সময় গুস্তাব এগিয়ে আসে এবং এলিজাবেথকে নাচের আমন্ত্রণ জানায়। এলিজাবেথ রাজি হয়ে তার সাথে নাচতে শুরু করে, আর নাচতে নাচতে সে হঠাৎ পিটারের সাথে ধাক্কা খায়। এরপর সে পিটারকে সাহায্য করতে শুরু করে এবং বুঝতে পারে তার এই হঠাৎ স্পর্শ পিটারের হৃদস্পন্দন কতটা বাড়িয়ে দিয়েছে।
আর এত কিছুর মাঝে পিটারের ঠোঁটের স্মিত হাসি আর চোখের দৃষ্টি যেন বলছে সে তাকে ভালোবাসে। অন্যদিকে পাশে দাঁড়িয়ে গুস্তাব পিটারকে ছোট করার চেষ্টা করতে থাকে। পিটার তার কথায় ভীষণ রেগে যায় এবং সে গুস্তাবের কলার চেপে ধরে, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে সেখান থেকে চলে যায়। গুস্তাবের এমন আচরণে এলিজাবেথ তার উপর রেগে যায় এবং সে অনুষ্ঠান ছেড়ে চলে যায়। পরদিন সকালে পিটার চুল্লিতে কাজ করছিল, কিন্তু তার মন পড়েছিল অন্য কোথাও। কাল রাতের কথা ভাবছিল সে। মন ভালো করতে সে একটা গাছের ডালের সাথে নাচার চেষ্টা করতে থাকে, যেন এলিজাবেথ তার সাথে নাচছে। আর দূর থেকে একটা কাক গাছের ডালে বসে তাকে দেখছিল। কিন্তু পিটার আর বেশি কিছু না ভেবে আগুন জ্বালানোর দিকে মন দেয়। কিন্তু সে ভাবনায় এতটাই ডুবেছিল যে চুল্লিতে কখন আগুন লেগে গেছে সে সেটা খেয়ালই করেনি। তার সব কয়লা পুড়ে ছাই হয়ে যায়। হতাশ পিটার সেখানে বসেই সবকিছু দেখছিল। আর ঠিক তখনই গাছে থাকা কাকটি ডেকে ওঠে। রাগে ক্ষোভে পিটার সে কাকটিকে তাড়াতে শুরু করে, যেন সব দোষ ওই কাকটারই। তারপর হঠাৎ এক সিদ্ধান্ত নেয় পিটার। সে জঙ্গলে থাকা জাদুকর গ্লাসম্যানকে খুঁজে বের করবে। ব্যাগটা কাঁধে নিয়ে সে এগিয়ে যায় জঙ্গলের গভীরে। উঁচু নিচু সব রাস্তা ও এক পাহাড়ি ঝর্ণা পেরিয়ে সে বনের আরও গভীরে প্রবেশ করে। আরেকটু এগিয়ে আসতেই একটা পাথরের খাঁজে তার পা আটকে যায়। অনেক চেষ্টা করেও সে নিজেকে মুক্ত করতে পারে না। মুক্ত হওয়ার সব আশা যখন প্রায় শেষ হয়ে আসছিল, ঠিক তখনই এক রহস্যময় লোক তার সামনে হাজির হয়। সে খুব সহজেই পাথরটা সরিয়ে দিয়ে পিটারকে মুক্ত করে এবং সে পিটারকে কিছু খাবার খেতে দেয়। এরপর সে পিটারকে বলে, তুমি কি তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছো? পিটার অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি কিভাবে বুঝলেন? লোকটা হেসে বলে, তুমি নিশ্চয়ই গ্লাসম্যানের কাছে যাচ্ছ, তাই না? কিন্তু জেনে রাখো, সে তোমাকে সাহায্য করলেও বিপদে পড়লে সে তোমাকে সাহায্য করবে না। এরপর সে পিটারকে কিছু স্বর্ণমুদ্রা দেখিয়ে বলে, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে অনেক স্বর্ণমুদ্রা দেব। কিন্তু পিটার কিছু বলার আগেই সেই কাকটি এসে হাজির হয়। আর ঠিক তখনই সেই লোকটির লাঠি একটি সাপে পরিণত হয়। এটা দেখে পিটার প্রাণ ভয়ে ছুটতে শুরু করে এবং বুঝতে পারে লোকটা আসলে একজন দুষ্ট জাদুকর। সে ওই পাহাড়ি ঝর্ণা পেরিয়ে বনের এদিকটায় চলে আসে। এরপর পিটার তার মায়ের গল্পে শোনা ওই গাছটার সামনে চলে আসে, যেখানে গ্লাসম্যান থাকে। তারপর সে একটি বিশেষ কবিতা বলতে শুরু করে, যা শুনলে গ্লাসম্যান হাজির হয়। কবিতা শেষ হতেই ছোটখাটো ও পাতলা গড়নের গ্লাসম্যান ওই গাছের কোটরের বাইরে বেরিয়ে আসে। গম্ভীর গলায় সে বলে, আমি জানি তুমি এখানে কেন এসেছো।
তবে তোমার প্রথম দুইটি ইচ্ছা যদি বোকামিপূর্ণ হয় তবে আমি তোমার তৃতীয় ইচ্ছাটি পূরণ করব না। কিন্তু ইচ্ছা পূরণের কথা শুনতেই পিটার আনন্দে লাফিয়ে ওঠে আর প্রথমেই বোকামি করে ফেলে। সে চায় যেন সে নাচে সবার চেয়ে ভালো হয় আর তার কাছে এত টাকাও থাকে যতটা তার প্রিয়তমা এলিজাবেথের বাবার কাছে আছে। দ্বিতীয় ইচ্ছায় সে চায় একটি বড় গ্লাস ফ্যাক্টরি এবং যথেষ্ট টাকা ও সম্মান। গ্লাসম্যান তাকে বলে, তুমি তো বুদ্ধি চাইতেই ভুলে গেছো, তুমি এত কিছু চালাবে কিভাবে? তাই গ্লাসম্যান তার তৃতীয় ইচ্ছা শোনার আগেই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এখানেই শেষ নয়, পিটারের এই যাত্রা এখন আরও রোমাঞ্চকর হতে চলেছে। তবে যাওয়ার আগে সে পিটারের জন্য কিছু সুন্দর সুন্দর কাপড়, জুতা এবং অনেকগুলো স্বর্ণমুদ্রা রেখে যায়। দামি দামি সব উপহার ও ঝকঝকে কাপড় পরে পিটার খুশিতে বাড়ি ফিরে আসে। আর সেদিনও গ্রামে একটি অনুষ্ঠান হচ্ছিল। আজও পিটার সেই অনুষ্ঠানে উপস্থিত হয় আর সেখানে তার দেখা হয় এলিজাবেথের সাথে। সে এলিজাবেথকে নাচের আমন্ত্রণ জানায় আর এলিজাবেথও মিষ্টি হেসে রাজি হয়ে যায়। তারা দুজন মিলে আনন্দে নাচতে থাকে আর তারা যেন সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কিন্তু দূরে দাঁড়িয়ে গুস্তাব এই দৃশ্য দেখে রাগে ফুঁসতে থাকে। এদিকে উপস্থিত গ্রামের লোকেরা পিটার আর এলিজাবেথের নাচ দেখে মুগ্ধ হয় এবং তাদেরকে অভিনন্দিত করতে থাকে। এ সময় এলিজাবেথের বাবা এসে পিটারকে জুয়া খেলার প্রস্তাব দেয়। পিটারও কিছু না ভেবেই রাজি হয়ে যায় এবং তারা খেলতে শুরু করে। আর এক সময় পিটার তার কাছে থাকা সব টাকা হেরে যায়। কিন্তু পিটার মন খারাপ করে না, বরং এক হাসি দিয়ে বিদায় নেয়, কারণ সে জানে তার প্রথম ইচ্ছা অনুযায়ী এলিজাবেথের বাবার কাছে যত টাকা থাকবে ঠিক তত টাকাই তার কাছেও থাকবে। অল্প সময়েই পিটার ধনী ও সম্মানীয় ব্যক্তি হয়ে ওঠে। গ্লাসম্যানের কাছে পাওয়া উপহারের টাকা দিয়ে পিটার সেই কাচের ফ্যাক্টরিটি কিনে নেয়, কিন্তু সে তার কারখানা ঠিকমতো চালাতে পারছিল না। ফ্যাক্টরির ম্যানেজার পিটারের কাছে এসে জানায় কারখানার অনেক শ্রমিক হাঁপানিতে ভুগছে। এ কথা শুনে পিটারের কোমল হৃদয় কেঁপে ওঠে। সে ম্যানেজারকে বলে, তাদের বাড়ি পাঠিয়ে দাও এবং বিশ্রাম নিতে বলো, আর তারা যতদিন সুস্থ না হয় তাদের পারিশ্রমিক বন্ধ করো না। এরপর একদিন পিটার এলিজাবেথের সাথে দেখা করতে যায়। এলিজাবেথ তার নাচের প্রশংসা করে। কথা বলতে বলতে সে পিটারের সরলতা ও কোমল হৃদয়ে মুগ্ধ হয়ে যায়। পিটারের প্রতি সেও ভালো লাগা অনুভব করতে শুরু করে। একদিন বিকেলে সূর্যের কোমল আলোয় পিটার এলিজাবেথকে কাঁচ দিয়ে তৈরি একটি রাজহাঁস উপহার দেয় এবং বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? এলিজাবেথ এক মিষ্টি হাসি দিয়ে বলে, হ্যাঁ আমি রাজি, কিন্তু আমার বাবা এখন বাইরে আছেন, তিনি ফিরে আসা পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। স্মিত হেসে পিটার তাতে সম্মতি জানায়। এদিকে পিটারের কাচের ফ্যাক্টরির লোকসান দিন দিন বাড়ছিল।
তার তৈরি পণ্য ঠিকমতো বিক্রি হচ্ছিল না। কর্মীরা সব বিদ্রোহ করতে শুরু করে, তারা আর এই ফ্যাক্টরিতে কাজ করবে না। সব শুনে পিটার ভয় পেয়ে যায়। তার মনে হয় যদি সে ধনী না থাকতে পারে তাহলে এলিজাবেথের বাবা কখনোই তাদের বিয়ে মেনে নেবে না। আর যদি ফ্যাক্টরি একবার বন্ধ হয়ে যায় তাহলে তাকে আবারও সেই দরিদ্র জীবনে ফিরে যেতে হবে। পিটারের দেউলিয়া হওয়ার খবর দ্রুত ছড়িয়ে পড়ে আর সেটা গুস্তাভও জেনে যায়। এদিকে পিটার জানতে পারে এলিজাবেথের বাবা গ্রামে ফিরে এসেছে। সে মনের আনন্দে তার সাথে দেখা করতে যায়, কিন্তু দেখা হতেই এক আশ্চর্য ঘটনা ঘটে। পিটারের পকেটে হঠাৎ করেই ঠিক তত পরিমাণ টাকা চলে আসে যতটা এলিজাবেথের বাবার পকেটে ছিল। এই সুযোগে পিটার তাকে জুয়া খেলার প্রস্তাব দেয়। তারা খেলা শুরু করে এবং সবাইকে অবাক করে দিয়ে পিটার সব জিততে থাকে। এদিকে এলিজাবেথ পিটারকে জুয়া খেলতে দেখে খুব রেগে যায় এবং কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। পিটার তখন খেলার শেষ পর্যায়ে। এমন সময় সেই রহস্যময় কাকটি সেখানে হাজির হয় আর খেলা শেষে পিটার সব টাকা তার নিজের পকেটে ভরে নেয়। কিন্তু পরক্ষণেই সব বদলে যায়। এলিজাবেথের বাবার মতো তার পকেটও খালি হয়ে যায়। এই ঘটনা দেখে সবাই ভয় পেয়ে যায়। তারা ভাবে পিটার নিশ্চয়ই কোনো জাদুকর। সবার চোখে সন্দেহ দেখে পিটার আতঙ্কিত হয়ে পড়ে আর এক মুহূর্ত দেরি না করে সে সেখান থেকে পালিয়ে যায় এবং সেই জঙ্গলের পথে গ্লাসম্যানের খোঁজে ছুটে যায়। পিটার গ্লাসম্যানের কাছে পৌঁছে তার সব কষ্ট, ভুল আর ব্যথার কথা বলে। এখন তার শুধু একটাই চাওয়া, আমার তৃতীয় ইচ্ছা, আমাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দিন। কিন্তু গ্লাসম্যান কোনো কথা না বলেই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। পিটার হতাশ হয়ে পড়ে। আর কোনো উপায় না পেয়ে সে এবার ওই কালো জাদুকর ডাচ মিশেলের খোঁজে বের হয়। জাদুকর তাকে তার আস্তানায় নিয়ে আসে এবং বলে, তুমি চাইলেই আমি তোমাকে অনেক টাকা দিতে পারি, যা তুমি সারা জীবনেও শেষ করতে পারবে না, কিন্তু তার বদলে তোমাকে তোমার হৃদয় আমাকে দিতে হবে। পিটার অবাক হয়ে যায়, কিন্তু জাদুকর তাকে আশ্বস্ত করে, আমি তোমার হৃদয় নিলেও তুমি বেঁচে থাকবে, শুধু তুমি কিছু অনুভব করতে পারবে না, দুঃখ, কষ্ট, ভালোবাসা কিছুই না, কারণ আমি সেখানে এই পাথরের হৃদয়টি বসিয়ে দেব। পিটার কিছুক্ষণ চুপ করে থাকে। জাদুকর পিটারকে বলে, এখানে কাচের পাত্রে বন্দি যত হৃদয় দেখতে পাচ্ছ, সবাই টাকার বিনিময়ে তাদের হৃদয় বদল করেছে। এই দৃশ্য দেখে পিটারও তার কথায় রাজি হয়ে যায়। সে জাদুকরকে তার আসল হৃদয় দিয়ে দেয় আর বিনিময়ে জাদুকর তাকে এক থলি ভর্তি সোনার মোহর দিয়ে দেয়। এদিকে এলিজাবেথের বাবা তার মেয়ের বিয়ে গুস্তাবের সাথে ঠিক করছিলেন। ঠিক তখনই পিটার সেখানে এসে উপস্থিত হয়। সে স্বর্ণমুদ্রায় ভরা থলেটি তার সামনে রাখে আর বলে, আমি আমার সব পাওনা টাকা পরিশোধ করেছি এবং আমি এলিজাবেথকে বিয়ে করতে চাই। এলিজাবেথের বাবা কিছুক্ষণ চুপ করে থাকে, কিন্তু সমস্ত সত্যতা যাচাই হওয়ার পর সে তার সম্মতি জানিয়ে দেয়। আর সেদিনই পিটার ও এলিজাবেথের বিয়ে হয়ে যায়। আর তাদের বিয়েতে এলিজাবেথ খুশি হলেও পিটারের মধ্যে কোনো প্রতিক্রিয়া ছিল না।
একসময় দয়ালু ও কোমল হৃদয়ের পিটারকে সবাই ভালোবাসত, বিশেষ করে এলিজাবেথ। এদিকে ধীরে ধীরে পিটারের আচরণও বদলে যেতে লাগলো। সে এখন আর আগের মতো কারো কষ্টে দুঃখী হয় না, কারো চোখের জল তার হৃদয়ের কোনো অনুভূতি তৈরি করে না। সে তার ফ্যাক্টরির অসুস্থ ও দুর্বল শ্রমিকদের ছাঁটাই করে দেয়। এই খবরে এলিজাবেথ খুব কষ্ট পায়। সে পিটারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পিটার রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর পিটারের এমন ব্যবহার এলিজাবেথকে আরও কষ্ট দেয়। এদিকে পিটারও বুঝতে পারছিল যে এলিজাবেথকে সে এত ভালোবাসত, তার প্রতিও আজ তার কোনো অনুভূতি নেই। তার কোমল হৃদয়ের স্থানে প্রতিস্থাপিত হয়েছে এক কঠিন পাথুরে হৃদয়। এত সব ভাবনার গভীরে ডুবে পিটার আবারও সে জাদুকর মিশেলের কাছে উপস্থিত হয়। জাদুকর তাকে জানায়, সবারই প্রথম প্রথম এমন হয়, তবে ভেবো না, সময়ের সাথে সাথে তুমি এতে অভ্যস্ত হয়ে যাবে। বাড়ি ফেরার পথে পিটার দেখে এলিজাবেথ এক দরিদ্র লোককে সাহায্য করছে, কিন্তু এই সাধারণ দৃশ্য দেখে পিটার ক্ষিপ্ত হয়ে ওঠে। সে এলিজাবেথের উপর চড়াও হওয়ার চেষ্টা করে। এসব দেখে তার মা ছুটে আসে এবং তাকে থামিয়ে দেয়। ছেলের এমন অদ্ভুত আচরণ দেখে মা তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু পিটার এতে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সে তার মাকে বাড়ি থেকে বের করে দেয়। রাতে তার মা আবারও ফিরে আসে, কিন্তু পিটার তার মন পরিবর্তন করে না। তার মা আবারও নিঃশব্দে ফিরে যায়। এই দৃশ্য দেখে এলিজাবেথ বুঝতে পারে পিটারও ঠিক তার বাবার মতো হয়ে যাচ্ছে, নির্দয় আর কঠোর হৃদয়ের। পরদিন পিটার কাজে বেরিয়ে যায়। এলিজাবেথ একা বসে ভাবতে থাকে, পিটার এতটা বদলে গেল কেন? হঠাৎ দরজায় কড়া নাড়ে এক ক্ষুধার্ত মানুষ। এলিজাবেথ তাকে ভেতরে নিয়ে আসে এবং তাকে কিছু খাবার খেতে দেয়। ঠিক তখনই পিটার ফিরে আসে আর এই দৃশ্য দেখে সে প্রচণ্ড রেগে যায় আর দরিদ্র মানুষটিকে বের করে দেয়। এতটা নিষ্ঠুরতা দেখে এলিজাবেথ বুঝে ফেলে সে যে পিটারকে ভালোবেসেছিল সে আর তা নেই। এরপর তার চোখ পড়ে এলিজাবেথের ব্যাগের দিকে। এলিজাবেথ তাকে জানায় সে আর তার সাথে থাকতে চায় না। ক্রোধে অন্ধ পিটার তার হাতে থাকা লাঠি দিয়ে এলিজাবেথের মাথায় আঘাত করে আর এক মুহূর্তেই সবকিছু যেন থেমে যায়। এলিজাবেথের নিথর দেহ মাটিতে পড়তে শুরু করে আর ঠিক তখনই বৃদ্ধ লোকটি তার আসল রূপে ফিরে আসে। সে আর কেউ নয়, গ্লাসম্যান। তার কথায় দুঃখ মিশ্রিত ক্ষোভ বেরিয়ে আসতে থাকে। যাকে পাবার জন্য তুমি এত কিছু করেছিলে, আজ তাকেই তুমি মেরে ফেললে, এর শাস্তি তুমি ঠিকই পাবে। কিন্তু এত কিছুর পরেও পিটার কোনো দুঃখ অনুভব করে না, তার চোখে জল আসে না। উল্টো সে গ্লাসম্যানকে দোষারোপ করতে থাকে।
এসব তোমার জন্য হয়েছে। সে গ্লাসম্যানের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে আঘাত করে, কিন্তু এক রহস্যময় আগুনে তার হাত পুড়ে যায়। এরপরই গ্লাসম্যান কিছু না বলে অদৃশ্য হয়ে যায়। চারপাশে আবারও এক নীরবতা নেমে আসে। পিটার এলিজাবেথের নিথর দেহটি তুলে নেয়, কিন্তু সে তখনও কিছু অনুভব করতে পারে না, আর তার কোনো কষ্ট বা অনুশোচনা হয় না। কিছুক্ষণ পর তার চোখ পড়ে এলিজাবেথের লেখা একটি চিঠির দিকে। সে পড়ে, যে পিটারকে আমি ভালোবেসেছিলাম সে ছিল অনেক স্নেহশীল আর উন্নত হৃদয়ের অধিকারী, তবে তোমার ক্রমাগত অবহেলা আমাকে ভাবতে বাধ্য করছে। তুমি হয়তো আমাকে আর ভালোবাসো না। এলিজাবেথের কথাগুলো যেন আগুন হয়ে জ্বলতে থাকে পিটারের বুকে। পিটার চলে যায় এলিজাবেথের বাবার কাছে, সেই জ্ঞানী মানুষটি যিনি বহু রহস্যের উত্তর জানেন। সব শুনে তিনি বলেন, তোমার আর জাদুকর মিশেলের চুক্তি সম্পর্কে আমি জানি। শুধু ধন সম্পদ দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তুমি লোভে পড়ে অনেক বড় ভুল করেছ। কথাগুলো যেন পিটারের ভেতরের শূন্যতাকে আরও বাড়িয়ে দেয়। সে ছুটে যায় সোজা গ্লাসম্যানের কাছে। সে কাপা কণ্ঠে বলে, আমার তৃতীয় ইচ্ছা, আমার হৃদয়টা ফিরিয়ে দাও। আমি আর পাথুরে মানুষ হতে চাই না। গ্লাসম্যান তার কথাগুলো গভীরভাবে শোনে এবং বলে, আমি এটা করতে পারবো না, তবে তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, আমি তোমাকে একটা কৌশল শিখিয়ে দিতে পারি, কিন্তু মনে রেখো সে খুবই ভয়ঙ্কর। আর কোনো উপায় না দেখে পিটার সোজা চলে যায় সেই ভয়ঙ্কর জাদুকরের কাছে এবং বলে, তুমি আমাকে বলেছিলে যে হৃদয় তুমি আমাকে দিয়েছো সেটি পাথরের তৈরি, আমার সুখ দুঃখের কোনো অনুভূতি থাকবে না। কিন্তু যখন আমি এলিজাবেথকে মেরে ফেলি তখন আমার মনে হচ্ছিল আমি এক ভয়ঙ্কর ভুল করে ফেলেছি। জাদুকর একটু চমকে ওঠে, তা কখনোই হতে পারে না। সে পিটারকে নিজের গুহার ভেতরে নিয়ে যায়, যেখানে নাম ফলক খচিত জমাট বরফের ভেতরে রাখা ছিল পিটারের আসল হৃদয়। জাদুকর তা দেখিয়ে বলে, এই দেখো, তোমার হৃদয় এখনো আমার কাছেই আছে। কিন্তু পিটার চালাকি করে বলে, আমার মনে হয় এটা আমার নয়, আর তুমি পাথরের হৃদয় প্রতিস্থাপন করতে ভুলে গেছো। কথাগুলো শুনে জাদুকর রেগে যায়। নিজের ক্ষমতা প্রমাণ করতে সে হৃদয় বরফ থেকে বের করে পিটারের বুকে ফিরিয়ে দেয়। প্রকৃত হৃদয় বুকে ফিরতেই পিটারের চোখে জল এসে যায়। বুকের ভিতর কেমন এক কষ্ট, শান্তি ও ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে যায়। এবার বুঝতে পারছো তো এটা তোমার আসল হৃদয়? পিটারও বোঝা যায় সে তার আসল হৃদয় ফিরে পেয়েছে। আর ঠিক সেই মুহূর্তেই পিটার জাদুকরকে আঘাত করে সেখান থেকে পালানোর চেষ্টা করে। জাদুকরও তাকে আঘাত করার চেষ্টা করে, আর গুহার ভেতরে থাকা হৃদয়গুলো একে একে ভেঙে পড়তে শুরু করে। মাটিতে পড়া মাত্রই হৃদয়গুলো থেমে যায়। সে নিজের জাদুর লাঠিকে পিটারের দিকে ছুঁড়ে মারে। সেটি এক বিষাক্ত সাপে রূপান্তরিত হয়ে ছুটে যায় পিটারের দিকে। যখনই তাকে আক্রমণ করবে ঠিক সেই মুহূর্তে আকাশের ডানা মেলে হাজির হয় সেই কাক। সাপের উপর ঝাঁপিয়ে পড়ে পিটারকে বাঁচিয়ে দেয়। মুক্ত হয়েই পিটার ছুটে আসে সোজা গ্লাসম্যানের কাছে, কিন্তু সবকিছু হারিয়ে সে অনুশোচনায় ভেঙে পড়ে। আমি সত্যিই অনেক বড় ভুল করেছি।
এবার গ্লাসম্যান তাকে বলে, তোমার তৃতীয় ইচ্ছা কি? পিটার আবারও ভেঙে পড়ে, আমি শুধু আমার এলিজাবেথকে ফিরে পেতে চাই। গ্লাসম্যান বলে, অনেক দেরিতে হলেও তুমি তোমার ভুল বুঝতে পেরেছ। আর ঠিক তখনই এলিজাবেথ তার সামনে এসে দাঁড়ায়। আর এখানেই আমাদের এই মর্মস্পর্শী গল্পটি শেষ হয়ে যায়, কিন্তু দিয়ে যায় জীবনের এক প্রকৃত শিক্ষা।